এই কার্ডে নিয়ম লেখা আছে, সমস্যা নাই। ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সার্চ দিলেও কাজের ভিডিওগুলো চলে। কি করবেন? সাদা সুই। এই যে বাংলাদেশের আবিষ্কার, সেলাই হবে পরিষ্কার। নতুন শো আবার শুরু, কিভাবে করবেন এদিকে লক্ষ্য রাখেন। এটা হলো একটা ইলেকট্রিক লাইনের পুরাতন তামার তার। এই তারটাকে দুই ভাঁজ করে নিয়ে তারের মধ্যে সুতাটা আপনি আটকায় নেবেন, আর এই তারটাকে সোজা করে সুইয়ের পিছন দিক থেকে দিয়ে দিবেন। এক মিনিট লাগবে না সুতাটা লাগাইতে, সোজা বের হবে ইজি ভাবে। বের হওয়ার পরে দর্জির মেশিনের মতো ছোট্ট একটা ছিদ্র দেখা যায়, পার করায় দেবেন এই ছিদ্র দিয়ে। সুতা লাগানো শেষ। এই তারটা আপনি খুলে নেন। এর মাথায় কোনো গিট বান প্যাচ কিচ্ছু দেওয়া লাগবে না, এতটুকু ছোট করে নেবেন। সেলাইটা তৈরি করবেন কাপড়ের উল্টো দিকে। যে কোনো জামা কাপড়, চাদর, রুমাল, নকশি কাঁথায়, পাঞ্জাবি, টুপি যায় নামাজে। এই নিয়ম হলো কলম দিয়ে একটা ডিজাইন আপনি আর্ট করে ওই আর্টের দাগে দাগে সুইটাকে এরকম বসাবেন আর উঠাবেন, বসাবেন আর উঠাবেন। এইভাবে ধীরে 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 ঘাই দেবেন, সেলাইটা হতে থাকবে। সেলাইয়ের পাশাপাশি সেলাইটা এক লাইন করে যাবেন, এক লাইন করে আসবেন, ফাঁকা ঘরগুলো পূরণ হবে, ভরাট হবে। এটা উল্টো দিকে করলেন, এর থেকেও সুন্দর হচ্ছে আপনার এই যে সিধা দিকে। এই সিধা দিকে যে বাড়তি সুতার মাথাগুলো জমছে না এলোমেলো, এই বাড়তি সুতার মাথাগুলোকে আপনি আঙ্গুল দিয়ে টেনে টাইট করে ক্যাসি অথবা ব্লেড একটা কিছুর সাহায্যে সুন্দর করে কেটে দেন। এটা কাটার পরে আর বুঝতে পারবেন না হাতে করে নিলাম। সেম সৌদির জায়নামাজ, কম্বল, তোয়ালা, ভেলভেট স্টিকার ফোমের মতো হবে। বুঝছেন না বোঝেন নাই? এটা কেটে দিলেই মখমল জায়নামাজের মতো। তবে এটা মনে করবেন এটা একটা কলম, ডিজিটাল কলম দিয়ে যেভাবে আপনি লেখেন এটা কলমের মতো এইভাবে লিখবেন। এদিকে লক্ষ্য রাখেন, খালি নিয়ম হলো সুইটাকে বসানো আর উঠানো। এইভাবে কাপড়ের মধ্যে ধীরে ধীরে ঘাই দেবেন। আরবি, উর্দু, চায়না, ফার্সি অক্ষর লেখেন, দুই চার মিনিট সময় লাগবে না। আপনার নাম লিখবেন কি মারিয়া, ইংরেজিতে একটা এম লেখেন তাড়াতাড়ি করিয়া, কোনো টেনশন নাই। এটা হলো কাপড়ের পিছন সাইড। এরকম একটা নামের অক্ষর যদি তৈরি করা যায়, পুরো নামটা লিখতে তিরিশ বছর লাগবে না, দুই চার মিনিটেই ক্লিয়ার। এই উল্টো দিকে করছেন, সেলাইয়ের সামনের দিকটা দেখেন, এইটা হলো আপনার সামনের সাইড। এই সামনের দিকে যে বাড়তি সুতার মাথাগুলো জমছে না এলোমেলো, যদি সেলাইটা আপনার ভালো লাগে, পছন্দ হয়, তাহলে কেসি অথবা ব্লেড একটা কিছু দিয়ে কেটে দেবেন। এটা কাটার পরে হবে এরকম মকমল জায়নামাজ, কম্বল, তোয়ালা, ভেলভেটের মতো। আর যদি মনে করেন না সেলাই করতে ভুল হয়ে গেছে, সুতার রং সহেজ হচ্ছে না, বাঁকা তারা হয়ে গেছে, তাহলে এই বাড়তি মাথাগুলো আপনি কাটবেন না। কাটার আগে একশো বার ভুল হবে, এটা কাটার আগে টান দিয়ে খুলে নেওয়া যাবে।
এইটা হলো আপনার ভুলের সমাধান। এতে আপনার সুতাটাও নষ্ট হবে না, কাপড়টাও নষ্ট হবে না। নেক্সট টাইম আবার নতুন করে সেলাই করতে পারবেন। তবে এই ম্যাজিক সুইগুলো দরকার। এই সিঙ্গেলটার কাজ হলো পাতলা কাপড়ে কাজ করার জন্য, যেমন শাড়ি, থ্রি পিস, ওড়না, জর্জেট, জার্সি কাপড়ে। আর এই ডাবলটার কাজ হচ্ছে মোটা কাপড়ে করার জন্য, চাদর, রুমাল, নকশি কাঁথায়, বালিশ কাভার, টিভির পর্দায়, পাঞ্জাবি, টুপি, জায়নামাজ, মোটা মোটা জিন্সের প্যান্টে, ভারী কাপড়ে। এই দুটা শু হলে পাতলা ভারী যে কোনো কাপড়ে করা যায়। এর এক একটা তিরিশ টাকা অনলাইন রেট, দুটো ষাট টাকা দাম। আমরা এখানে দাম নিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে। এই দুইটা ম্যাজিক শু হলে যে কোনো পাতলা মোটা কাপড়ে কাজ করতে পারবেন, কোনো টেনশন নেই। এছাড়া এই কার্ডের মধ্যে নিয়মগুলো লেখা আছে, এদিকে দেখেন, এখানে বাংলা ভাষায় নিয়ম লেখা আছে, পড়ে পড়ে কাজ করবেন। পড়ে যদি না বোঝেন ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ইমেল, জিমেল, গুগল, ইগল অভাব নাই। ইন্টারনেটে সার্চ দিয়ে কাজের ভিডিও দেখে কাজ করবেন। ভিডিও দেখলে আর কারো কাছে যাইতে হবে না শেখার জন্য বা বোঝার জন্য। তবে এখানে দুটা ষাট টাকা অনলাইন রেট, আমরা পঞ্চাশ টাকা নিচ্ছি। তবে এটা আপনি অনলাইন অনলাইনে অর্ডার করলে এই দুইটা শুয়ের দাম নেবে তিনশো টাকা। আর এর থেকে একটা উন্নত শু আছে পিতলের, ওই দুইটা নিলে তিনশো পঞ্চাশ টাকা লাগবে। কারণ অনলাইনে আমরা দুইটা করে সুই বারোটা রেডিমেড ডিজাইন পেপার সহ দিয়ে দেই, ডেলিভারি চার্জ সহ। এটা নর্মালটা নিলে তিনশো টাকা, পিতলেরটা নিলে তিনশো পঞ্চাশ টাকা। এখন যদি কেউ না কেনেন অনলাইনে অর্ডার করে কিনতে পারবেন, টেনশন নাই। এটাই বাংলাদেশের আবিষ্কার, সেলাই হবে পরিষ্কার, মা বোন আছে যার, দরকার আছে তার।